হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, আপনারা যে দেশি মাগুর মাছের যে পোনাগুলো বিক্রি করেন সেটা ১ কেজিতে কত পরিমাণ হয়, আর সেটাই আজকে আপনাদের আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই ১ কেজিতে কত পিস মাগুর মাছ হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমরা যেটা বিক্রি করতেছি, অবশ্যই আজকে আমরা যেটা বলতেছি এটা কিছুদিন পর কিন্তু আপডেট হয়ে যাবে, কারণ কি এই মাছগুলো সবসময় পুকুরে ছাড়া থাকে, যদি বিক্রি হয়ে যায় তো থাকলোই, আর পরবর্তীতে এটা কিন্তু আপডেট হয়ে যাবে। কারণ কি অবশ্যই পুকুরে তখন মাছগুলো খাবার খাবে, তখন কিন্তু ওজন বেড়ে যাবে, তখন আপডেট হয়ে যাবে। তো আজকে আমরা যেটা মাছ ওজন করেছি সেটা হলো কি আমরা ১ কেজি 4টা ভাগ করে নিয়ে 250 গ্রাম করে ওজন করছি, মানে একটা 250 গ্রাম ওজন যদি করি তো 250 গ্রাম কতগুলো মাছ হয় সেটা কিন্তু আমরা একত্রে হিসাব করলে ১ কেজিতে কত পিস হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। তো আমরা 250 গ্রাম মাছ ওজন করে আস্তে আস্তে টোটালি সবগুলো গোনা শেষ করতেছি, কারণ কি মাছগুলো একটু না ছোট আছে, বাট মোটামুটি 2 ইঞ্চি 1.5 ইঞ্চির কাছাকাছি সাইজ, মোটামুটি মাশাআল্লাহ সাইজও ভালো আছে। তো বেশি বোঝা যাচ্ছে যে বেশি মানে কি লাগবে না ১ কেজিতে। তো টোটালি আস্তে আস্তে সবগুলো আমাদের ছোটো ভাই গোনা শেষ করতেছে। তো অবশ্যই এই টাইপের যদি মাছের প্রয়োজন হয় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করেন, তাহলে অবশ্যই এই মাছগুলো যখন স্টকে থাকবে অবশ্যই পেয়ে যাবেন। আর যদি অবশ্যই বগুড়ার আশেপাশে বাসা হয় তাহলে আপনারা নিতে পারবেন, তাহলে কিন্তু সুবিধা হবে। তো টোটালি আমরা যখন মাছগুলো গুনলাম তা আশা করি এখান থেকে আমরা যে হিসাবটা পেয়েছি তো টোটালি এভারেজ এরকমই হিসাব হবে। 250 গ্রাম মাছ আমরা গণনা করে হিসাব করে পেলাম হচ্ছে 170 পিস। 170 পিসে হইলো 250 গ্রামে। তো অর্থাৎ এরকম 4 দিয়ে আমরা যদি মাল্টিপল গুণ করি তাহলে আমরা বুঝতে পারছি প্রায় হচ্ছে 680 পিস। তো 680 পিসে আমাদের 1 কেজি হয়েছে। তো অবশ্যই এটা কিন্তু দিন যাবে আরও বাড়বে, মাছের ওজন বাড়বে, তখন সংখ্যা কিন্তু কমে আসবে। তো মাছের প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিন।